Assalamualaikum ওরহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যারা অনার্সের দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে গেছো, তো তোমাদের ভর্তি হইতে কি কি কাগজপত্র লাগবে এই বিষয়ে কিন্তু আমি ভিডিওটি করতেছি। তো সম্পূর্ণ ভিডিও দেখবে, তারপর হচ্ছে যে এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবে না। তো যারা দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পেয়েছে তাদের কিন্তু অনেকগুলো কাগজই লাগবে। তো সর্বপ্রথম তোমাদের কি লাগতেছে? তো সর্বপ্রথম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত ভর্তির চূড়ান্ত আবেদন ফর্ম। এই চূড়ান্ত ভর্তি ফর্মটি কিন্তু অবশ্যই লাগবে। তো চূড়ান্ত ভর্তি ফর্ম কীভাবে পূরণ করতে হবে এইটা নিয়ে আমাদের অলরেডি ভিডিও রয়েছে। ওই ভিডিওর লিঙ্ক আমি কিন্তু তোমাদেরকে প্রথম কমেন্টসতে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ভর্তি ফর্মটি পূরণ করতে পারবা। পারা পূরণ করার পর ওইটাকে প্রিন্ট করবা, আর ওই চূড়ান্ত ভর্তির আবেদন ফর্মটি অবশ্যই একদম মূল কপিটা লাগবে। ওকে, এবং দুই নম্বরে কী লাগতেছে? দুই নম্বরে হচ্ছে তোমাদের এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার পাশের নম্বরপত্র মানে মার্কশিট এবং সনদপত্রের মূল কপি, অর্থাৎ সার্টিফিকেটের মূল কপিটাও কিন্তু তারা জমা নিবে। কিছু কিছু কলেজে নাও জমা নিতে পারে, দুইটি করে ফটোকপি জমা নিতে পারে। ক্লিয়ার? তাহলে হচ্ছে যে আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মার্কশিট লাগবে এবং সনদপত্র অর্থাৎ সার্টিফিকেটের মূল কপি জমা নিবে। ক্লিয়ার? তিন নম্বরে তিন নম্বরে তোমাদের অবশ্যই লাগতেছে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন কার্ডটিও জমা নিয়ে নিতেও পারে অরিজিনালটা, ঠিক আছে? তবে ফটোকপিটা অনেক কলেজে নিচ্ছে, তো ওই ফটোকপিটা অবশ্যই লাগবে। ওকে, তারপর তোমাদের কি কি লাগতেছে? তোমাদের লাগতেছে অনার্স প্রথম বর্ষ অর্থাৎ প্রথম বর্ষ অনার্স ভর্তির প্রাথমিক আবেদন ফর্মের মূল কপি। তোমরা যখন প্রাথমিক যে আবেদনটা করেছিলে, যেখানে যে তোমাদের সাবজেক্ট হয়ে সাবজেক্টের নামগুলো ছিল এবং রোল নাম্বার এবং পিন নাম্বারটা ছিল, ওই প্রাথমিক আবেদন ফর্মের মূল কপিটা কিন্তু তারা অবশ্যই জমা নিবে। ক্লিয়ার? তারপর আমাদের কি লাগতেছে? তারপর লাগতেছে সম্প্রতি তোলা পাসপোর্ট বা স্টাম্প সাইজের রঙিন ছবি। যদি পাসপোর্ট সাইজের রঙিন ছবি মিনিমাম চারটা তোমরা তুলবা এবং স্টাম্প সাইজের রঙিন ছবি মিনিমাম দুইটা তোমরা কিন্তু তুলবা, ঠিক আছে? তো দুইটা বা চারটা বা কলেজ ভেদে একটু বেশি বা কম হইতে পারে, তবে বা পাসপোর্ট সাইজের ছবি বা স্টাম্প সাইজের ছবি কিন্তু মাস্ট বি লাগবেই। ওকে, তারপর তোমাদের কি লাগতেছে দেখো, এই এই এসএসসি ও এইচএসসি সমমান পাশের প্রশংসাপত্র। তো তোমরা অবশ্যই তোমাদের হাই স্কুল থেকে এবং হচ্ছে তোমাদের ইন্টারমিডিয়েট যে কলেজ, ওই কলেজ থেকে প্রশংসাপত্র অলরেডি তোমাদের কাছে রয়েছে, সেই প্রশংসাপত্র অবশ্যই জমা নেবে মূল কপিটা। ওকে, তারপর কি লাগতেছে আমরা দেখি। তারপর লাগবে কলেজের ওয়েবসাইট হতে শিক্ষার্থীর ভর্তি তথ্য ফরম পূরণ পূর্বক প্রিন্ট কপি। অর্থাৎ তোমরা যে কলেজে টাকা জমা দিয়ে দিয়েছো, অনেকেই কিন্তু রয়েছে যে কলেজে টাকা জমা দিয়ে দিয়েছে এবং কলেজের ওয়েবসাইটে অবশ্যই একটা শিক্ষার্থীর ভর্তির তথ্য ফরম কিন্তু পূরণ করতে হয়, তারপরেই কিন্তু হচ্ছে টাকাটা জমা দিতে হয়। ওই ভর্তি তথ্য ফরমটার প্রিন্ট কপি কিন্তু অবশ্যই লাগবে এবং যদি ওইটা না থাকে তাহলে হচ্ছে অথবা অথবা কি লাগতেছে দেখো, ভর্তি ফি এর জমাকৃত জমাকৃত টাকার রসিদের প্রিন্ট কপি। ওকে, এইখানে টাইপিং মিস্টেকের কারণে কিন্তু এইখানে মানে আসেনি। হ্যাঁ, ভর্তি ফি এর জমাকৃত টাকার রসিদের প্রিন্ট কপিটা কিন্তু তারা জমা নেবে। ওকে, তারপর যদি ওইটাও না থাকে তোমাদের কাছে, তাহলে ভর্তির জন্য নির্ধারিত পরিমাণ টাকা, অর্থাৎ যেই কলেজে তুমি চান্স পেয়েছো ওই কলেজে ভর্তির জন্য কত টাকা লাগবে সেটা সেই পরিমাণ টাকা তোমাকে নিয়ে যেতে হবে। ওকে, তো এইটাই ছিল মূলত আমাদের হচ্ছে আজকের ভিডিওটি। আর এইখানে হচ্ছে এই যে দেখো, ভর্তি ফি এর জমাকৃত পে স্লিপ এর প্রিন্ট কপি এইটা লাগবে, বা রসিদের, হ্যাঁ, জমাকৃত টাকার রসিদের প্রিন্ট কপিটা লাগবে। ওকে, তো এটা ছিল আজকের ভিডিও। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করে করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।